গত পাঁচই জুলাই দু হাজার পঁচিশ কলকাতার উইজডম ট্রি ক্যাফেতে উত্তরণের পাথেয় উত্তরীয় নামের একটি অনলাইন স্টোরের উদ্বোধন করলেন বিশিষ্ট শিল্পী সমীর আইচ। অতিথির আসনে উপস্থিত ছিলেন কবি বিনায়ক বন্দ্যোপাধ্যায়, কবি প্রদীপ আচার্য, পণ্ডিত অনিমেষ শাস্ত্রী, গায়িকা ও বাচিক শিল্পী মৌসুমী হোসেন, শিল্পী দেবাশিস সাহা, চিত্র পরিচালক নেহাল দত্ত এবং কবি অরিজিৎ চক্রবর্তী। ফ্যাশন ওয়াক ইভেন্টে মডেল সারা এম নাথ, সৌমিত দাস ও আমনের কোরিওগ্রাফি ছিল চোখে পড়ার মতো। কবিতা পাঠে অংশ নেন রাজদীপ পুরী, নির্মাল্য বিশ্বাস, মোহনা মজুমদার, সুমন মুখোপাধ্যায়। অর্ণব সেনের একের পর এক গানের লাইভ পারফরমেন্স সমস্ত দর্শককে মুগ্ধতার আনন্দে ভাসিয়ে দেয়। প্রসঙ্গত, সেই বেদের আমল থেকে উত্তরীয়র ব্যবহার প্রতিষ্ঠানের কর্ণধার শ্রীমতী পামেল মজুমদারের এই ব্যতিক্রমী ভাবনাটিকে সাধুবাদ জানাই। সারা ভারতে উত্তরীয় নিয়ে এরকম একটি অনলাইন স্টোর নেই বললেই চলে। মৌমিতা ঘোষের কথা সমন্বয়, অতিথিদের বক্তব্য সব মিলিয়ে উত্তরীয় আগামীতে উত্তরণের পাথেয় হয়ে নিজস্ব ভাবধারায় এগিয়ে যাবে। Bureau report, S news Bangla.
উত্তরীয় এই যে ব্র্যান্ডটি, সেটির লঞ্চের জন্যে। তো আনুষ্ঠানিকভাবে এটির ওয়েবসাইট যেটা, সেটা প্রথমে প্রকাশিত হবে এবং ধীরে ধীরে আমরা অনুষ্ঠানে এগোবো। ভালো লাগছে এটা দেখে যে আমি একটা জিনিসে খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে সময়ে শুরু করা, সময়ে শেষ করা, সময়টা মেনটেন করা।
উত্তরীয়র পথ চলা ভাবনা চিন্তা বেশ কিছুদিন ধরে ছিল, তবে ঠিক সুযোগটা হয়ে উঠছিল না। আজ মান্যগণ্য অতিথিদের সামনে ওনাদের সাথে আমাদের উত্তরীয় পথ চলা শুরু হলো। এটা একটা অনলাইন স্টোর। আমরা উত্তরীয় নিয়ে কাজ এই জন্যই করছি যে উত্তরীয় একটা জাস্ট একটা যা মানে জামা কাপড়ের পর্যায়ে পড়ে না, উত্তরীয়টা মানুষ মানুষকে সম্মান দেওয়ার জন্যে দেয়। তো আমি চাই যে প্রত্যেকটা মানুষ একে অপরকে সম্মানের সাথে উত্তরীয় পরিয়ে দিক আর আমাদের সকলের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্কটা বৃদ্ধি পাক। এই কামনা নিয়ে আমি উত্তরীয়র লঞ্চ করলাম আজকে। এর সাথে সাথে গ্রামে গঞ্জের বিভিন্ন মহিলাদের আমরা সাথে চাই, যারা হাতের কাজ করে আমার এই উত্তরীয় সাথে জুড়তে চায়। তো এটা আমার একার পথ চলা নয়, এটা আমাদের সকলের পথ চলা।
লাগছে আজকে আমার এখানে। প্রথম বলি যে এই ক্যাফেটা সম্পর্কে আমি শুনেছি আমার এক গায়ক ভাইয়ের কাছে, এবং এটি করেছেন আমাদের আরেক ভাইও বলতে পারি, দাদাও বলতে পারি, সৌম্যদার, যিনি আজ সোনালিও আছেন। তো যাই হোক, এই যে ওনারা একটা উদ্যোগ নিয়েছেন, দীর্ঘদিন বিদেশে চাকরি করেছেন, নিজে নামকরা ইঞ্জিনিয়ার, তো সেইখান থেকে এসে যে নিজের শহরে একটা কিছু করব এত সুন্দর করে, যেটা ভীষণ হোমলি মনে হয়, সেটার জন্য আমার সৌম্যদা এবং সোনালীকে আমার আন্তরিক ধন্যবাদ।
সকলকে আমার অভিনন্দন। আমার একটি জায়গায় কবিতা পড়তে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে এখানে একটা কবিতা রচিত হচ্ছে। কি লেখে সে, কবিতা না কবিতা রচনা করে তাকে? তো আমি বললাম যে কবিতা তো পড়ছি অনেক আগে, একটু কবিতা রচনা হচ্ছে যেখানে সেখানে যায়। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাই এই সৃষ্টির যারা কর্ণধার জয়ন্ত মজুমদার এবং পামেলা মজুমদারকে, যে এরকমভাবে ওরা ভেবেছেন এবং ওনার এই ওনাদের এই ভাবনার সঙ্গে আমাকে যিনি সম্পৃক্ত করেছেন তিনি কবি এবং একাধারে উদ্যোগী অরিজিৎ চক্রবর্তী আমার ভ্রাতৃপ্রতিম, এবং আমার বন্ধু, দীর্ঘদিনের বন্ধু মৌমিতা, যে ডাকলেই আমি যাই, যার ফ্যাশন শোতে পর্যন্ত আমি গিয়ে জাজ হয়েছি। জীবনেই একবার একটি ফ্যাশন শোতে আমি জাজ হয়েছিলাম, সেও মৌমিতার বদান্যতায়। তারপরেও কি করে বলছে ও ডাকলে আমি যাই না, এটা ঠিক নয়। কারণ আমি সত্যি কথাই আমার নিজের যে সাহস নেই, সে সাহস আমার সহযাত্রীদের মধ্যে, সতীর্থদের মধ্যে দেখতে পেলে আমার খুব ভালো লাগে, একটা শান্তি।